আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে wordpress ওয়েবসাইটের সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। এজন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। সার্চ বারে আমাদের ডোমেইন নেম /cpanel লিখে এন্টারে ক্লিক করব। আমি যদি একটু ভালো করে দেখাই, প্রথমে থাকবে ডোমেইন নেম /cpanel, এন্টারে ক্লিক করব। cpanel log in করার জন্য আমাদের একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দরকার পড়বে। উপরের দিকে আমরা ইউজার নেম এবং নিচে আমরা সি প্যানেলের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করব। এখন আমি লগ ইনে ক্লিক করছি। সি প্যানেলে টপ কর্নারে রাইট পাশে আমরা ম্যান আইকনের মতো একটি আইকন দেখতে পাবো। এখানে ক্লিক করলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক একটি অপশন দেখা যাবে। এখানে ক্লিক করব। এখানে আমরা আমাদের পুরনো বা ওল্ড পাসওয়ার্ডটি দেখতে পাবো এবং এখান থেকে আমরা আমাদের নতুন পাসওয়ার্ডটি জেনারেট করতে পারবো। উপরের দিকে হচ্ছে আমাদের পুরনো বা ওল্ড পাসওয়ার্ডটি, যে পাসওয়ার্ডটি আমরা নতুন করে দিতে যাচ্ছি সেটা আমরা নিচের দিকে দিয়ে দিব এবং পুনরায় আমরা নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিব। অবশ্যই পাসওয়ার্ডটা স্মল, ক্যাপিটাল, সংখ্যা এবং কিছু আইকন ব্যবহার করব যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয় এবং অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা লিখে রাখতে হবে। আমরা কোনো সময় যদি cpanel log in করতে চাই তাহলে এই পাসওয়ার্ডটা অবশ্যই লাগবে। তারপর চেঞ্জ your password নাও এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের নতুন পাসওয়ার্ডটি জেনারেট হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।